দুই শ্রমিক ভাইকে বিনা বিচারে সারা রাত্র বেঁধে রেখে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমাদের জান মালের নিরাপত্তা না থাকে তাহলে আমরা কি পেলাম? ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, যেহেতু আপনিও ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে ইনশাআল্লাহ। উগ্রবাদী হিন্দুরা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে। আমি মনে করি এটাও মোদির মোদি ম্যাজিকের একটা অংশ বিশেষ। ওরা নিজেরা মন্দিরের মধ্যে অগ্নিসংযোগ করবে, নাম দিবে মুসলমানদের। আমরা মোদির ম্যাজিক বুঝে গিয়েছি। কয়েকদিন আগে আমাদের বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছে। আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে যে অস্ত্র আমরা তাদের হাতে আমাদের নিরাপত্তার জন্য তুলে দিয়েছিলাম, আজকে সেই অস্ত্র আমাদের বুকের মধ্যে তারাই যুদ্ধ করতেছে। ফরিদপুরের মধুখালীতে আমার দুই শ্রমিক ভাইকে বিনা বিচারে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সারা রাত্র বেঁধে রেখে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। মূল হত্যাকারীদেরকে এখনো সরকার অ্যারেস্ট করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের জান মালের নিরাপত্তা না থাকে তাহলে আমরা কি পেলাম? আমরা কি অর্জন করলাম? আমরা কি দেখলাম? না, যেই কারণে আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিলাম, যেই কারণে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম, সেই স্বাধীনতা আমরা এখনো ভোগ করতে পারি নাই, সে অধিকার এখনো বাস্তবায়ন হয় নাই। আজকে আমি আওয়ামী লীগ সরকারকে বলি, পাকিস্তানের বিরুদ্ধে যেরকম মানুষ ভোটের অধিকারকে রক্ষা করার জন্য অস্ত্র ধারণ করেছিল, ঝাঁপিয়ে পড়ছিল, আজকে আপনি ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন। যেহেতু আপনিও ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে ইনশাআল্লাহ। উগ্রবাদী হিন্দুরা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে। আমি মনে করি এটাও মোদির মোদি ম্যাজিকের একটা অংশ বিশেষ। মোদি ম্যাজিক কি দেখাতে চেয়েছিল? মুসলমানদের হত্যা করবে, মুসলমানরা তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, ওরা নিজেরা মন্দিরের মধ্যে অগ্নিসংযোগ করবে, নাম দিবে মুসলমানদের, এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে, ওরা ভোট কাটবে। কিন্তু আমরা খুব সচেতন আছি, আমরা মোদির ম্যাজিক বুঝে গিয়েছি এই হত্যাকাণ্ডের কারণটা কি। আমরা চুপচাপ ধীরস্থিরভাবে সামনে অগ্রসর হচ্ছি, আমরা বিচার চাই। যেহেতু শেখ হাসিনা তো মোদির কাছে কমিটমেন্ট করে চলে আসছে যে আপনি থাকবেন প্রধানমন্ত্রী, আমি থাকবো মুখ্যমন্ত্রী, এই জন্য কথা বলতে পারে না। কয়েকদিন আগে বিজিবি, আমাদের বিজিবি সদস্যকে ভারতের সীমান্তে হত্যা করা হয়েছে, মুখ খুলছে? আমাদের প্রাইম মিনিস্টার কি কথা বলছে? বলার সাধ্য তার নাই, সে তো গোলামি চুক্তি করে সেখান থেকে চলে এসেছে ক্ষমতার জন্য। কয়েকদিন আগে আমাদের বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশ।